আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো থাকার কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দুবাইয়ের যে মরুভূমি এলাকা, সেই মরুভূমি এলাকায় ঘোরার জন্য এসেছি আজকে। খুব আশা ছিল যে মরুভূমি কেমন হয় দেখব, দেখতে এসেছি। শুধু মরুভূমি আর মরুভূমি। আর যে রাস্তাগুলো, এতে তো কোনো রাস্তা নেই, তবে গাড়ি গেছে এটা দিয়ে, ট্রাক্টর আর জেসিবি যাওয়া আসা করে এটা দিয়ে। তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ওপরে যাচ্ছি। তো এখানে বালি আর বালি, এই যে দেখুন বালি, বালি ছাড়া কিছু নাই। এই বালির ভেতরে এই যে জঙ্গল। রোদ্রের যা তাপমাত্রা, আজকে 47 ডিগ্রি ছিল। আজকে রোদ্রের তাপমাত্রা 47 ডিগ্রি ছিল। তো এই যা তাপ, এই তাপে আর কি গাছপালা বাঁচে, সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। কিছু কিছু গাছ রয়েছে, জ্যান্ত রয়েছে, মাশাআল্লাহ, কিছু জ্যান্ত রয়েছে, কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তাপমাত্রা বেশি, গাছের পাতাগুলো সব শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবেই মরুভূমি এলাকা, মাশাআল্লাহ। আশা করি আপনারাও ভালো আছেন, আনন্দ পাবেন এই ভিডিও দেখতে। যেদিকেই যাচ্ছি তাকাচ্ছি শুধু এই বালির চর আর এই ছোট ছোট গাছগুলো। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি আমি। আশা করি আপনারাও ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবার কোথাও কোনো ভালো জায়গায় গেলে আবার ভালো ভিডিও একটা ছাড়বো আপনার জন্য, দেখবেন, খুব সুন্দর লাগবে। আলহামদুলিল্লাহ।